মহাসমারোহে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করল কোতুলপুর বিবেকানন্দ ক্লাব। ক্লাবের বিবেক উৎসব কমিটি পক্ষ থেকে আজ সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ এই শোভাযাত্রায় সামিল হয়েছিলেন। বেলা গড়াতেই আবার অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। প্রায় 2 শতাধিক মানুষ এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। ক্লাব সদস্য ডাক্তার সদানন্দ ভদ্র জানিয়েছেন, বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সারাদিন ব্যাপী আজ নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
সকলেই জানেন এই 12ই জানুয়ারি যে বিবেকানন্দ ক্লাব, আমাদের ক্লাবের নাম বিবেকানন্দ ক্লাব, আজ থেকে এটা হচ্ছে ক্লাবের ৭১তম প্রতিষ্ঠা দিবস।
সারা বছরে এদের কর্মসূচি সত্যি একটা উৎসব আকার নেয়। স্বামীজির জন্মদিনে স্বামীজির প্রণাম জানিয়ে তারই বিখ্যাত মন্ত্র, এই স্বদেশ মন্ত্র আমি একটু পাঠ করে স্বামীজির চরণে আমার প্রণাম নিবেদন করছি।
মানে এই 12ই জানুয়ারি আমাদের ক্লাবটা প্রতিষ্ঠা হয়েছিল। আর আপনারা জানেন যুবনায়ক, আমাদের যুব সমাজের আইকন স্বামী বিবেকানন্দের আজকেই জন্মদিন। সেই উপলক্ষে আমরা বিবেকানন্দ ক্লাব থেকে বিবেক উৎসব কমিটির মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটাকে সারাদিন ধরে আমরা পালন করে থাকি বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে। এখানে আমরা বেশি জোর দিই যেটা দলমত নির্বিশেষে, কোনো রাজনৈতিক পরিচয়, জাতি, ধর্ম, বর্ণ এ নিয়ে আমরা কোনো ইয়ে করি না।
স্বামী বিবেকানন্দ,
সবাইকে আমরা একত্রে নিয়ে আজকের দিনে যেটা লুপ্তপ্রায় মানবিকতা, মোরালিটি, যেটা আজকে লুপ্তপ্রায় মানুষের মধ্যে খুব, যার জন্য এই সংঘাত চলছে, হানাহানি চলছে, বিভাজন চলছে।
হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য মানা ধর্মত্যাগী শঙ্কর।
আমরা বিবেক উৎসবের তরফ থেকে বলতে পারি আজকে স্বামীজির জন্মদিনে দাঁড়িয়ে তারই যে ভাবধারা, তারই যে বক্তব্য, যে মানুষের মধ্যে সম্প্রীতি, জীবের মধ্যে সেবা, প্রেম, এগুলো জাগ্রত করা।
ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখে।